আসসালামু আলাইকুম, welcome to my channel. Viewers, আজকে আসছি উপজেলা প্রাণী সম্পদ সাপাহার অফিসের প্রাণী সম্পদ প্রদর্শনী দেখাতে। চলুন দেখুন, এখানে অনেক লোকজন আসছে, অনেক মোটরসাইকেল, ভ্যান, ভুটভুটি, অনেক যানবাহন নিয়ে এই মেলাতে আসছে দেখার জন্য। এই বিল্ডিংটাই হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ সাপাহার নওগাঁ এর অফিস। প্রদর্শনী মেলার আজকের শুভ উদ্বোধন হলো। এই মেলার প্রধান অতিথি ছিল উপজেলা নির্বাহী অফিসার সাপাহার নওগাঁ। এই স্টলটাতে আছে দেশি বিদেশি অনেক সুন্দর সুন্দর কবিতর। এই স্টলটা শুধু কবিতরেরই স্টল। দেখুন কত সুন্দর কবিতরগুলো লাগতেছে। এই স্টলে আছে চীনা হাঁস, চীনা মুরগি। এখানে একজন একটি স্টল দিয়েছে, তার পোষা দুইটা বিড়াল নিয়ে আসছে। বিড়ালগুলো অনেক সুন্দর দেখতে, তাদেরকে কাপড় পরে দিছে, সুন্দর সুন্দর কাপড় পরে দিছে।
ওইদিকে ঘুরলো যে এই ঘুরবে না,
বিড়ালগুলোকে বিড়ালের মালিক যা বলতেছে তাই করতেছে।
গায়ের উপরও চড়ে নাকি? গায়ের উপরেও চড়ে,
এই দাদা একটা স্টল দিয়েছে, সেই স্টলে বিদেশি দুইটা কুকুর নিয়ে আসছে। তারা বিদেশি কুকুরগুলো অনেক সুন্দর লাগতেছে। কি যেন নাম বলতেছে, আমি সঠিক বলতে পারতেছি না বিদেশি কুকুরগুলোর। এগুলো হচ্ছে খরগোশের বাচ্চা। এই ভাই খরগোশের বাচ্চা নিয়ে একটা স্টল দিয়েছে। দেখুন কত সুন্দর লাগতেছে খরগোশগুলো।
গরুর মতো লাগতেছে যে একেবারে, এত বড় বড় ভাটা।
4-5 থানার ভিতর আমার এই কটা আছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা
নিশ্চিন্তপুর।
হ্যাঁ, নিশ্চিতপুর পুরাতন বাজারের উপরে বাসা।
ও, কতগুলো আছে আপনার এখানে?
পাড়া মোট 6টা আছে এখন,
6টা আছে না?
9টা ছিল, 3টা বেঁচে ফেলেছে কার্তিক মাসে।
এগুলোর নাম কি?
এগুলো 4টে তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ,
ও, আপনার বাসা
কাটাপাড়া মির্জাপুর।
কাটাপাড়া মির্জাপুর নাকি? কতগুলো আছে আপনার বাসা এগুলো?
বাসা আসলে আমার 3-4টা ঘোড়া আসলে বেঁচে দিন, আর এই দুটো আছে। কালকে একটা বিক্রি হয়ে গেছে 20,000।
ও তাই না? এই প্রদর্শনের জন্য নিয়ে আসছেন এই দুটা নাকি?
এগুলো হচ্ছে বিদেশি ঘাস। এই ঘাসগুলো আমাদের দেশেও আছে, আপনারা অফিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির। গবাদি পশুরও কিন্তু অনেক ওষুধ আছে, অনেক ভিটামিন আছে, অনেক কিছু ওষুধ আছে। সেই ওষুধগুলো এখানে সবগুলো সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে।
মহিষের দুধ, গাভীর দুধ,
হুম। আর একটা ফার্মের ডিম,
ডিম, দেশি মুরগির ডিম।
হাঁসের ডিম।
এটা হচ্ছে অত্যাধুনিক ঘাস কাটার যন্ত্র। এটা ঘাস কাটার জন্য অনেক সহজ হবে এই মেশিনে ঘাস কাটতে।
আলট্রাসাউন্ড মেশিন নাকি?
মানুষের যেমন আলট্রাসাউন্ড করা হয়, সেরকম গরু, ছাগল, ভেড়া, মহিষেরও আলট্রাসোনোগ্রাম করা হয়।
হ্যাঁ, এটা শুধু পশুদের।
সে আলট্রাসোনোগ্রাম মেশিনটি এখানে রাখা হয়েছে। আপনারা যারা গরুর দহন করতে অনেক কষ্ট ভোগ করেন, সেজন্য এই মেশিনও আবিষ্কার হয়েছে। অটোমেটিক আপনি গাভীর দুধ দহন করতে পারবেন এই মেশিন দিয়ে। উপজেলা প্রাণী সম্পদ অফিস সাপাহার নওগাঁ, তারা এই আয়োজনটি করেছেন। মেলাটি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে আকর্ষণীয় করেছেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।